মাশরাফি জুনিয়র টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।
হে কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা, আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও মাশরাফি জুনিয়র।
আসুক ওরা আজকে।
খালাম্মা শোনেন,
কিরে মনি, কোথায় গিয়েছিলি তুই?
আপনার সাথে একটু আমার জরুরি কথা ছিল।
কি কি কথা বল।
খালাম্মা এই আনে না, আপনি একটু আমার সাথে বাইরে চলেন।
এই আয়ানও এসেছে তোর সাথে?
কি আয়ান এখনো ফিরে নাই?
এটা তো হাসপাতাল।
হাসপাতাল? কি হয়েছে বাজান? পোলা না মাইয়া?
আম্মা আব্বা তোমরা এসব কি কইতাছো?
ওই যে ডাক্তার অপারেশন করতে লইয়া গেল বৌমারে।
বৌমা অসুস্থ, আরে কুয়াতে তো হয় নাই।
ও ঘুমের তালে সব আউলে গেছে।
খালাম্মা আসেন,
আহা মনি ছাড় না, কি এমন হলো?
আসেন খালাম্মা।
আচ্ছা হয়েছে তো, এবার ছাড়, এত অস্থির হচ্ছিস কেন?
খালাম্মা অস্থির হওয়ার কারণ আছে, আপনি একটু বসে এটা একটু পড়েন না।
কি এটা?
জানি না তো, এটা নওরিন খালাম্মা লুকায় রাখছিল।
আর সেটা তুই বের করে নিয়ে এসেছিস?
হ
মনি, নিশ্চয়ই নওরিনকে বলে আনিসনি জিনিসটা?
না খালাম্মা, আসলে এটা ছাড়া আর কোনো উপায়ও আসছিল না।
দেখ মনি, কাজটা কিন্তু তুই একদম ঠিক করিসনি। কারো কোনো জিনিস না বলে আনতে নেই, সেটা যেই হোক না কেন।
খালাম্মা আমি আপনার সব কথা শুনবো, আগে আপনি এটা একটু পড়া দেখেন না।
আচ্ছা দেখি, এটা তো মনে হচ্ছে সম্পত্তির দলিল। হ্যাঁ, চেয়ারম্যান স্যার আর নওরিনদের পারিবারিক দলিল মনে হচ্ছে। কিন্তু মনি, এটা না তোর না বলে আনাটা একদম উচিত হয়নি রে।
আচ্ছা খালাম্মা, এটা যদি নওরিন খালাম্মা নিজের জিনিসই হইতো তাহলে সে লুকায় রাখতে চাইছিল কেন?
আহা মনি, কেন বুঝতে পারছিস না? দলিলপত্র হচ্ছে সবসময় একটা গুরুত্বপূর্ণ জিনিস। এটা জাল করে তো মানুষ অনেক রকম প্রতারণা করতে পারে, তাই হয়তো ও এটাকে লুকিয়ে রেখেছে।
দলিলপত্র কিসের দলিলের কথা বলছিল না?
আচ্ছা খালাম্মা ঠিক আছে, মানলাম আমি ভুল করছি, এখন কইরা তো ফেলছি, এখন আপনার কাছে যেহেতু আনছি একটু পয়রা দেন না খালাম্মা।
না না মনি, এই সম্পত্তির দলিল আমার পড়াটা ঠিক হবে না। ধর তো, তুই ধর।
খালাম্মা খালাম্মা আমার মনে হইতেছে এটা পড়লে যে চেয়ারম্যান স্যার কই আছে সেটার ওই যে সূত্র, কোনো না কোনো একটা সূত্র পাওয়া যাইব খালাম্মা।
চেয়ারম্যানের খবর পাওয়া যাবে এই দলিল পড়লে মানে? ও মাই গড, মনে কি তাহলে চেয়ারম্যানের ওই দলিল নিয়ে এসছে কিনা?
মনি, আমার এখন অন্যদিকে একদম মন দিতে ইচ্ছা করছে না রে। আগে আয়নের খোঁজ পাওয়াটা দরকার।
সেই চিন্তা তো আমারও হইতেছে। আচ্ছা ঠিক আছে, আপনি তাহলে এটা পড়তে থাকেন, আমি ততক্ষণে বাসার বাইরে গিয়ে দেখি আয়ান আসছে কিনা।
মনি শোন, আচ্ছা তুই এই দলিলের কথা সাদিকের সামনে বলতে চাসনি কেন?
খালাম্মা আপনি তো জানেনই কারো জানে আমি বিশ্বাস করি না।
কি বল, মানে কি বলতে চাস তুই?
ধ্যাত, আমার তো এখানে ভালোই লাগছে না, তার উপরে পেয়েছি খিদে। চেয়ারম্যান আঙ্কেল যদি মামুনিকে না বলে তাহলে তো মামুনি আমার জন্য অনেক চিন্তা করবে। চেয়ারম্যান আঙ্কেল কেন যে আমাকে এখানে একা রেখে গেল?
এই চ্যালেঞ্জ তোমার নিজের সাথে তোমার আয়ান, ভালো কিছু অর্জন করার চ্যালেঞ্জ। তোমার আপন মানুষের মন থেকে লোভ, হিংসা, লালসা এসব জঞ্জাল দূর করার চ্যালেঞ্জ।
আমার সাথে আমার কি এমন চ্যালেঞ্জ যে এখানে আটকে থাকতে হবে? আর আমাকে এখানে আটকে রেখে চেয়ারম্যান আঙ্কেলের কী লাভ?
আয়ান, কি খবর? একা একা খুব বোরিং লাগছে?
হ্যাঁ,
বসো। নাও, এর চেয়ে ভালো স্মার্ট মোবাইল পেলাম না, তবে এটাতে খুব ভালো ভিডিও গেম খেলা যায়।
এই ফোনে নিশ্চয়ই সিম নেই।
তুমি খুব চালাক তোমার মায়ের মতো, স্মার্ট বয়। হ্যাঁ, এটাতে শুধু ভিডিও গেমই খেলা যাবে, কোনো ইন্টারনেট সংযোগ থাকবে না।
এ নাও তোমার পছন্দের চিকেন চাউমিন।
আমি তো বলেছি আমি মামুনির রান্না ছাড়া কিছু খাবো না।
তবু এনে রাখলাম, পেটের খিদে তো আর জেদ মানে না। খিদে লাগলে কোনো সংকোচ ছাড়াই খেয়ে নেবে। আর পানি তো আছেই। আর ওয়াশরুমে যদি যেতে চাও দরজায় তিনটে টোকা দেবে, ব্যবস্থা করবে।
আঙ্কেল, আমি এখানে সারা রাত থাকতে পারবো না, আপনি আমাকে নিয়ে যান অথবা আমাকে সব বুঝিয়ে বলেন।
তোমাকে বলতে পারলে আমি খুশি হতাম, কিন্তু সব কিছু যদি তুমি জেনে যাও তাহলে সারা জীবন তোমাকে বুকের মধ্যে ঘৃণা নিয়ে বাঁচতে হবে।
ঘৃণা মানে কাকে ঘৃণা করব?
সেটা বললে তো সবই বলা হয়ে যাবে। তুমি কিন্তু আমাকে বলেছ যে তুমি আমার উপর ভরসা করো, সে ভরসাটা রেখো। নাও, খেয়ে নাও। Good night.
Uncle শোনেন, আপনি কি মামুনিকে জানিয়েছেন যে আমি ভালো আছি?
হ্যাঁ বলেছি।
তাহলে সমস্যা নেই, মামুনির কাছ থেকে বোনেও জেনে নেবে। ওরা চিন্তা না করলেই আমি খুশি।
আর পাপা?
মামুনির কাছ থেকেও পাপা জেনে যাবে, তাই তাকে আর আলাদা করে বলতে হবে না।
মনি ফাজিল মেয়ে কোথাকার, আমার মতো মানুষকে অবিশ্বাস করে। চাপকে ওর পিঠের ছাল যদি আমি না ছাড়াই তাহলে।
খালাম্মা, খালুজানরা অবিশ্বাস করে শুনে নাকি আপনি কষ্ট পাইছেন?
কষ্ট পাবার মতো কথাই তো বললি রে মনি। আচ্ছা তুই আমাকে বলতো, তুই তোর খালুজানকে মানে সাদিককে এই ফাইলটা কেন দেখাতে চাচ্ছিস না? আর তুই কি মনে করিস যে চেয়ারম্যান স্যারকে সাদিকই গায়েব করেছে?
আয়ানও তো আমার একই কথা কইছে, কিন্তু এটা যদি আমি আপনারে কই আপনিও তো বিশ্বাস করবেন না।
মনি বল, তুই কি তাই ভাবিস?
আমি যাই ভাবি, আপনি আগে এটা পড়েন না, পড়ার পর যদি মনে হয় খালুজানরে দেখাইলে কোনো সমস্যা নাই তাইলে আপনি দেখায়েন, আমি আর কিছু কমো না।
আচ্ছা, মনি এত জোর দিয়ে কিভাবে বলছে? ও, তাহলে নিশ্চয়ই এটা চেয়ারম্যানের দলিল। নরিন পেয়ে লুকিয়ে রেখেছিল। নরিন তো এখন হাসপাতালে। তার মানে মনি নরিনের অসুস্থতার সুযোগ নিয়ে দলিলটা চুরি করে এখানে নিয়ে এসছে। হ্যাঁ, সব কিছু মিলে যাচ্ছে, আমার হিসাব মিলে যাচ্ছে। এই জন্যই ফাজিলটা আমার কাছ থেকে সবকিছু লুকোচ্ছিল।
পরম করুণাময় সর্বশক্তিমান আল্লাহর নামে ওয়াসিয়তনামা দলিলের আইনানুগ বয়ান আরম্ভ করিলাম।
ওসিয়তনামা, তার মানে তো এটা উইল। না না না, কিছুতে এটা রুনাকে পড়তে দেওয়া যাবে না। রুনা?
খালুজান আপনি এখানে
হ্যাঁ, আয়নের খোঁজ নিয়েছিলাম, আয়ন ফেরেনি এখনো?
না তো সাদিক, আয়ান তো এখনো ফেরেনি। সাদিক, আমার কিন্তু এবার খুবই চিন্তা হচ্ছে।
আরে চিন্তা তো আমারও হচ্ছে। এই মেয়ে, বল আয়ন কোথায়?
ধমকাইতাছেন কেন? আয়ন কই সেটা তো আমিও জানি না।
জানিস না নাকি জেনেও বলবি না? খুব বাড় বেড়েছে তোর। আয়নকে বাইরে নিয়ে গিয়েছিল কে?
আমি নিছিলাম।
আর সাদিক,
কোথায় নিয়ে গিয়েছিলি ওকে? কথা বলছিস না কেন?
মনি জবাব দিচ্ছিস না কেন? সাদিক শোনো, ও আয়ানকে নিয়ে চেয়ারম্যান স্যারের বাড়িতে গিয়েছিল।
তাই নাকি? চেয়ারম্যানের বাড়িতে তোর কি কাজ? তুই গিয়েছিলি ভালো কথা, হ্যাঁ, তুই আয়ানকে কেন সাথে নিয়েছিলি বল?
খালুজান আপনি এমনি কথা কইতাছেন কেন? খালাম্মা,
এতক্ষণ মুখে বলেছি, এবার আর মুখে বলবো না। বল আয়ান কোথায় বল।
আর সাদিক, কি শুরু করেছো তুমি? আচ্ছা তোমার কি ঝামেলা না করলে ভালো লাগে না?
রুনা, 3 ঘন্টা ধরে তোমার ছেলের কোনো খোঁজ নেই, আর তুমি এখানে বসে ওর সঙ্গে ঘুষুর ঘুষুর ফুসুর ফুসুর করছো।
আহা, মনি আমাকে একটা ছোট্ট জিনিস দেখাতে নিয়ে এসছে, সেটাই দেখছিলাম।
কি কি এমন জিনিস যেটা আমাকে দেখানো যাবে না অথচ তোমাকে দেখানো যাচ্ছে? হ্যাঁ,
আরে এই যে এটা, এটা মনি আমাকে।
কি এটা? কি
খালাম্মা না।
আচ্ছা মনি, এবার কিন্তু তুই বাড়াবাড়ি করছিস। এটা সাদিককে দেখালে কি অসুবিধা হবে? এই যে
এটাতে আমি কি করব? আমার ছেলে কই?
সাদিক, সাদিক প্লিজ তুমি শান্ত হও।
রুনা, 3 ঘন্টায় আয়ানের যে কোনো কিছু হয়ে যেতে পারে, আর তুমি আমাকে শান্ত হতে বলছো?
হ্যাঁ বলছি, কারণ তুমি মাথা গরম করলে তো আর আয়ান চলে আসবে না। মনি, মনি তুই এক কাজ কর, তুই নিচে যাবি, নিচে গিয়ে পুরো এলাকাটা তছনছ করে খুঁজবি, ঠিক আছে? আর সাদিক তুমি আমার সাথে চলো, ওই আয়ান যেখানে রিক্সা জ্যামে আটকে ছিল সেই জায়গাতে ও নেমেছে, ওই জায়গাটা আমরা ভালো করে খুঁজে দেখবো।
হ্যাঁ
হ্যাঁ চলো তাহলে আমার সাথে।
ঠিক আছে।
আপনি কি?
আমি রোগীর স্বামী, একমাত্র স্বামী।
ও আচ্ছা, তাহলে ঠিক আছে, কিন্তু রোগীকে বিরক্ত করা যাবে না।
না না না, আমি শুধু আস্তে আস্তে কথা বলবো একটু। Thank you, আসসালামু আলাইকুম।
পাখি, ও পাখি, তুমি শুনতেছো আমারে? পাখি, একটাবার আমার ডাকে সাড়া দাও। আমি সে কখন থেকে তোমার ডাক, মানে তোমার কথা শোনার জন্য অপেক্ষা করতেছি। পাখি, ও আমার পাখি। আরে কপাল আমার, যারে ভালোবাসছিলাম সে আরেকজনের সাথে চলে গেল, চলে গেল। এত কষ্ট কইরা বিসিএস পরীক্ষা দেওয়ার চেষ্টা করলাম, হইল না। আর এখন এখন যারা ভালোবাসে বিয়া করলাম, 2 দিনও হয় নাই, যদি সে আমার ছেড়ে চলে যায়। কেন আমার কপালটা এমন কেন? যারে আগলায় ধরে রাখতে চাই সেই কেন আমার ছেড়ে চলে যাইতেছে? পাখি, পাখি, তুমি আমার কথা শুনতেছ? হয়তো তোমার চোখ নড়তেছে, আমার কথা তুমি শুনতে পাও পাখি? একটা বার কথা কও, একটু কিচির মিচির করো শুনে আমার প্রাণটা জোড়াক। কথা কও পাখি। পাখি, ও পাখি, কারে খোঁজো পাখি? পা, তোমার পা তো তোমার পার জায়গায় আছে, কেন টের পাইতেছো না? ও পাপা, হায় রে পোড়া কপাল, আমার থেকে তো আমার পাখিটা আরো বেশি দুঃখী। আমার তো তবু বাপ মা আছে, কিন্তু এই পাখিটা তো অনেক আগেই তার মারে হারাইছে, আর বাপটা ছিল, সেও এখন কই আছে কোথায় আছে কে জানে। হায় রে কপাল।
বাবা, বাবা, বাবা কই?
শ্বশুর আব্বা, শ্বশুর আব্বা সে যে কই আছে কে জানে কও।
সরি।
আরে আমারে সরি কইতেছো কেন? আমি আর এমন কি কষ্ট করছি কও? হুম? আর আমি তো তোমার স্বামী, এই সময় আমি তোমার পাশে থাকবো না তো কে থাকবো কও? দুলাভাই থাকবো? হুম, দুলাভাই করবো?
উপরের দিক তাকায় কেন? আল্লাহর কাছে মাপ চাইতেছে নাকি? ও সরি, তাহলে আমারে না শ্বশুর আব্বারে কইতাছে। কিন্তু সে কেমনে তোমার সরি শুনতে পাইব কও? সে কই আছে কেমন আছে কে জানে। কি করো পাখি, পাখি উঠো না, উঠো না, শুয়ে থাকো, শুয়ে থাকো, ডাক্তার তোমার বিশ্রাম নিতে কইছে, শুয়ে থাকো।
বাবা
আসবো আসবো আসবো।
সুজন,
হুম,
বাবাকে খবর দাও সুজন।
আইবো পাখি, আইবো আইবো আইবো।
বাবাকে খবর দাও বলছে।
আরে কি মুসিবতে পড়লাম, তারে আমি এখন কই পাই কও? পাখি শান্ত হও, পাখি শান্ত হও
বসে আছো কেন সুজন?
পাখি।
বাবাকে খবর দাও।
আরে পাখি আমার কথা শোনো, শ্বশুর আব্বা যে কই আছে আমরা কেউ তো জানি না, সে কোন ঠিকানায় আছে কি আমরা কিচ্ছু জানি না।
ঠিকানা?
হ্যাঁ ঠিকানার কথাই তো কইতাছি, ঠিকানা জানলে তো তার খবর দেওয়ান লাগতো না, সে নিজেই উড়ে চলে আসতো দেখতা। হুম,
ঠিকানা।
সাদিক ঠিকানা মানে দুলাভাই জানে শ্বশুর আব্বা কই? কি আবল তাবল কইতাছো শোনা, তুমি একটু ঘুমানোর চেষ্টা করো, শান্ত হও, শান্ত হও। হ্যাঁ আমি দেখতেছি, দেখি তুমি একটু ঘুমাও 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 ঘুমাও।
এই রে, যা ভেবেছিলাম। সুজনের ফোন, নিশ্চয় এখন হাসপাতালে যেতে বলবে, কিন্তু আয়নটারও তো কোনো খবর পাচ্ছি না, কি যে করি। হ্যালো, হ্যাঁ সুজন বল।
হ্যালো, হ্যাঁ হ্যালো বুবু, তুমি কই?
আমি তো বাসায় আছি রে। নরেনের কি অবস্থা?
নরেনের তো ওই একটু আগে ডাক্তার ওয়াশ করলো, এখন জ্ঞান ফিরছে, কিন্তু সমস্যা হলো জ্ঞান ফেরার পর থেকে খালি পাপা পাপা মানে শ্বশুর আব্বারে ডাকতেছে, কি করি কত?
তা তো ডাকবেই, স্যার ছাড়া তো নরেনের আর কেউ নেই।
কিন্তু আবার এইটাও কইতেছে ওই দুলাভাই নাকি শ্বশুর আব্বার ঠিকানা জানে।
কি যা তা বলছিস সুজন, সাদিক কি করে জানবে?
আমারও তো একই কথা, দুলাভাই কেমনে ঠিকানা জানবো শ্বশুর আব্বার? তাও তো তুমি একবার জিগায় দেখো না বুবু, একবার জিগাও।
দেখ সুজন, নরেন এমনিতেই অসুস্থ, আর মানুষ অসুস্থ হলে না অনেক কিছুই বলে, সেগুলো সবকিছু সিরিয়াসলি নিতে হয় না। আর তাছাড়া এমনিতেই হয়তো ওর মাথা ঠিক মতো কাজ করছে না, দুর্বল শরীর তো।
হ, তা হয়তো ঠিকই কইছো তুমি। আমি তো কিছুই বুঝতে পারতেছি না বুবু। আচ্ছা বুবু, তোমরা কি আসবা হাসপাতালে?
আসতে তো চাচ্ছিলামই রে সুজন, কিন্তু এদিকে আয়নের তো কোনো খবর পাচ্ছি না, কোথায় যে গেল ছেলেটা।
ফোন কইরা দেখো।
ফোনটা বন্ধ পাচ্ছি, সেই জন্যই তো আরো বেশি চিন্তা হচ্ছে।
আরে বুবু, তুমি আয়ানটা নিয়ে চিন্তা করো না, সে আমার ভাই না, মাশাআল্লাহ দেখবে একটু পর ঠিকই বুদ্ধি করে বাসায় চলে আসছে।
তাই যেন হয় রে সুজন।
আমি জেলে গেলে আপনাকেও যেতে হবে।
কি সর্বনাশ, কি সর্বনাশ! আমি ধরা পড়লে পুলিশ কি তোমাকে ছেড়ে দেবে?
আমার জেল খাটার অভিজ্ঞতা আছে, অভ্যাসও আছে, কিন্তু আপনি জেলখানার মহিলাদের অত্যাচারে তো নিজেই আপনি নিজের গলায় দড়ি দেবেন।
জেলে গিয়েছিলে কেন?
মার্ডার করছিলাম স্যার।
কাকে?
প্রথমটা করছিলাম আমার চাচারে। জমি জমা নিয়ে সারাটা বছর বিরোধ লাগায় রাখছিল। কথা কাটাকাটির এক মুহূর্তে ঠাস করে দিলাম ঘাড়ের মধ্যে একটা কোপ। এরপরে গেলাম পালাইয়া।
আরো খুন করেছো?
জি স্যার, আরেকটি খুন করেছি।